প্রিয় শ্রোতা, চলে এলাম আরেকটি নতুন গল্প নিয়ে। আজকের গল্পে আমি আর আমার পাঁচ বছরের বড় ভাই সাগর। আমাদের বেশ বনেদি পরিবার। আমার বাবা মায়ের অনেকগুলো সন্তান, দশ বারোটা, সবগুলোই ছোটোবেলায় মরে গিয়েছে। আমার বড় ভাই সাগর আর আমি সৈকত বেঁচে আছি। বাবা মা ভীষণ আদর করতেন, ভালোবাসতেন আমাদেরকে। আমরা সে আদর পেয়ে বড় ভাইয়া সবসময় পরহেজগার, নামাজি এবং ভালো স্টুডেন্ট, আর আমি সবসময় বখাটে এবং খারাপ স্টুডেন্ট। এভাবেই দুজনে মানুষ হতে থাকলাম। মানুষ হতে বড় হতে হতে এক পর্যায়ে বড় ভাইয়া ফার্স্ট ক্লাস রেজাল্ট নিয়ে মাস্টার্স কমপ্লিট করে বের হলেন এবং তার খুব ভালো একটা চাকরি হয়ে গেল। বাবা মা সুন্দরী একটা মেয়ে দেখে শিক্ষিত বিয়ে দিয়ে দিলেন। এদিকে আমি কোনো রকম টেনে টুনে পাশ করে পাঁচ বছর পর বের হলাম। এর মধ্যে ভাইয়া দুটো সন্তান হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটার নাম নদী, ছেলেটার নাম মেঘ। আমি বের হওয়ার পর বাবা বললেন, তোর যে রেজাল্ট, তাতে তুই কি করবি? আমি বললাম, তুমি চিন্তা করো না, কিছু একটা করা যাবে। ভাইয়া বললেন, অত চিন্তার কারণ নেই, চাকরি যে করতে হবে এমন কোনো কথা নেই, আমি তো চাকরি করছি। আমি বললাম, কি বলো, আমি বসে বসে খাবো? এ বলে আমি চাকরি খুঁজতে গেলাম। চাকরি খুঁজতে বের হয়ে গেলাম ঢাকা শহরে। যথারীতি মোটামুটি চাকরির ইন্টারভিউ দিলাম এবং একটা কোম্পানিতে চাকরি হয়ে গেল আমার। চাকরিটা তাড়াহুড়ো করে নেওয়ার পিছনে আমার একটা কারণ ছিল। আমি বহুদিন আগে থেকে আমাদের পাশের গ্রামের একটা খুব গরিব পরিবারের মেয়েকে ভালোবাসতাম, প্রচণ্ড ভালোবাসতাম। এটা কেউ জানতো না, কিন্তু বাবা মা মেনে নেবেন না বলে আমি ভয়ে চাকরি পাওয়ার সাথে সাথে মেয়েটিকে নিয়ে পালিয়ে গেলাম, যে বিয়ে করে ফেললাম। এই কথা শোনার পর বাবা প্রচণ্ড রকম আঘাত পেলেন এবং সমাজে তার মাথা হেঁট হয়ে গেল। তিনি অপমানিত বোধ করলেন এবং তিনি এতই আঘাত পেলেন যে আমাকে আর ক্ষমা করতে পারলেন না। বা ভাইয়া এবং মা অনেক বোঝানোর চেষ্টা করলেন। বাবা বললেন, আমি তাকে ত্যায্য পুত্র ঘোষণা করলাম, তোমরা যদি আমার অনুমতি ছাড়া তার সঙ্গে দেখা করো তবে আমার মরা মুখ দেখবে। বাবা কসম দিয়ে দিলেন। কিছুই করার ছিল না। ভাইয়া আমাকে ফোনে বললেন, কিছু করার নেই, বাবা কসম দিয়েছে, তোর সঙ্গে দেখা করতে পারবো না, তবে তুই চিন্তা করিস না, মোবাইলে সবসময় আমাদের যোগাযোগ হবে। আমি বললাম, ঠিক আছে ভাইয়া। তারপর এভাবে আমাদের দিনগুলি চলতে লাগলো। আস্তে আস্তে ভাইয়ার ছেলে মেয়েরাও বড় হয়ে গেল। আমারও একটা বাচ্চা হয়েছে, ছেলে, নাম রেখেছি রোদ্দুর। আমাদেরও ছোটোখাটো সংসার, কিন্তু যেটা স্যালারি পেতাম তাতে আমার সংসারটা ভালো মতো চলতো না। এটা ভাইয়া বুঝতে পেরেছিলেন। তিনি প্রতি মাসে আমাকে বেশ কিছু করে টাকা পাঠাতেন। আমি নিষেধ করতাম। ভাইয়া বলতেন, শোন, তুই যে অসুবিধায় আছিস এটা আমাকে মুখ ফুটে বলা লাগবে? আমি যদি বুঝতেই না পারলাম তাহলে কিসের রক্তের বন্ধন বল? ভাইয়ার এই কথা বলার পর আমি আর না করতে পারিনি। যাই হোক, এভাবে আমাদের দিনগুলো চলে যাচ্ছিল বেশ ভালোভাবে। প্রতিদিন ভাইয়ার সঙ্গে ফোনে কথা হতো, বাবা মার খোঁজ নিতাম, ভাইয়ার ছেলে মেয়েদের সঙ্গে কথা বলতাম।
একদিন হঠাৎ শুক্রবার আমার গিন্নি বাপের বাড়ি গিয়েছে, আমি একা বাসায়। জুমা নামাজটা পড়ে এসে দুপুরে খাবার গরম করছিলাম রান্নাঘরে। হঠাৎ কলিং কলিং বেলটা হঠাৎ বেজে উঠল, বেজেই চলেছে। বিরক্ত হয়ে এসে দরজা খুললাম, খুলেই দেখি আমার সুদর্শন ভাইয়া দরজায় দাঁড়িয়ে। আমি চিৎকার করে উঠলাম, ভাইয়া তুমি এতদিন পরে, এসো এসো ভেতরে এসো। ভাইয়া বললেন, না রে, ভেতরে যাব না। আমি ভাইয়ার কথা শুনে ভাইয়ার দিকে ভালো করে তাকালাম, দেখলাম ভাইয়ার চেহারাটা কেমন যেন বিধ্বস্ত, সেখানে কোনো রক্ত নেই, ফ্যাকাশে, চুলগুলো উস্কো খুস্কো, এলোমেলো। আমি বললাম, ভাইয়া কি হয়েছে তোমার? ভাইয়া বললেন, আমার কিছু হয়নি, তুই ভালো আছিস? আমি শেষবারের মতো তোকে দেখতে এলাম। আমি বললাম, শেষবারের মতো দেখতে এলে মানে? ভাইয়া কিছু বললেন না। আমি বললাম, এসো ভেতরে এসো। ভাইয়া ভেতরে এলেন। ভাইয়াকে আমি বিছানায় গিয়ে বসালাম। হঠাৎ ফোনটা বেজে উঠল। আমি বললাম, ভাবলাম আমার স্ত্রী বর্ষা ফোন দিয়েছে। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া বর্ষা ফোন দিয়েছে, আমি কথা বলে আসছি, তুমি বসো। আমি রান্নাঘরে গেলাম। ফোনটা অন করতেই বর্ষা নয়, ওপাশ থেকে ভাইয়ার মেয়ে নদী ফোন দিয়েছে। আমি বললাম, হ্যালো নদী। নদী হাউমাউ করে কেঁদে উঠে বলল, চাচু বাবা আর নেই চাচু। আমি বললাম, বাবা নেই মানে? নদী বলল, বাবা আজ দুপুর দুইটায় রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে চাচু। আমি বললাম, অসম্ভব, হতেই পারে না। নদী ফোনটা কেটে দিল। আমি ধপাস করে রান্নাঘরে বসে পড়লাম। কিছুক্ষণ পরে হুঁশ ফিরে এলে উঠে দাঁড়ালাম। এটা কিভাবে সম্ভব? ভাইয়া যদি মরে গিয়ে থাকে তাহলে আমার গেস্ট রুমে কে বসে আছে বিছানার উপর? আমি ছুটে গেলাম গেস্ট রুমের দরজার কাছে, যে দেখি ঘর শূন্য, কেউ নেই সেখানে। আমি হতভম্ব হয়ে চোকার ধুয়ে দাঁড়িয়ে রইলাম। কোনো কিছু মাথায় ঢুকছে না। আমার সঙ্গে এতক্ষণ কে কথা বলছিল? কে এলো আমার বাসায়? আমার ভাইয়াই তো। আমি এবার বুঝতে পেরেছি, ভাইয়া, আমার কলিজার টুকরা ভাইয়া, মৃত্যুর পরে শেষ দেখাটা সে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। আমি ভাইয়া বলে চিৎকার করে কান্না শুরু করলাম। ডুকরে ডুকরে কাঁদছি। কতক্ষণ এভাবে কাঁদছিলাম জানি না। চাচার ফোন পেয়ে কান্না থামলো। ফোন রিসিভ করলাম। ওপাশ থেকে চাচা বললেন, সৈকত রওনা দিয়েছিস? আমি কাঁদতে কাঁদতে বললাম, না চাচা। চাচা বললেন, এখনই রওনা দে বাবা, পৌঁছেতে পৌঁছেতে অনেক রাত হয়ে যাবে তো, সকাল নটায় মাটি। আমি বললাম, ঠিক আছে চাচা, বলে ফোনটা কেটে দিলাম। তারপর উঠে ফ্রেশ হলাম। মাথায় অনেকগুলো চিন্তা ঘুরপাক খেতে লাগলো। ভাইয়ার মৃত্যুটা কি স্বাভাবিক ছিল? ভাইয়ার আত্মা আমার সঙ্গে দেখা করতে এলো? কোনো কিছু আমি মেলাতে পারছিলাম না। ভাইয়া আমার নামাজি ছিলেন, দিনদার, পরহেজগার, হজ করেছিলেন। সব সময় আমাকে বকতেন আমি কেন নামাজ পড়ি না। ভাইয়ার এসব কথাগুলি আমার মনে পড়তে লাগলো। তারা দরজায় তালা মেরে এক কাপড়ে বের হয়ে গেলাম। তখন প্রায় সন্ধে হয়ে এসেছে।
বাস স্ট্যান্ডে পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। একটা রিক্সা নিলাম। রিক্সায় উঠে দিগন্তের দিকে তাকিয়ে রইলাম, আর ভাইয়ার কথা মনে হতে লাগলো। দু চোখের পানি কিছুতেই বাদ মানছে না, চোখ মুছেই চলেছি অনবরত। এসে বাস স্ট্যান্ডে রিক্সা থামলো। রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে বাসে উঠে বসলাম। শেষ বাসটা। বাস ছেড়ে দিল রাত এগারোটা নাগাদ। বাস অন্ধকারের বুক চিরে ছুটে চলেছে আমার ভাইয়ার লাশের উদ্দেশ্যে, আমাকে নিয়ে। আমি কিছুতেই কান্না থামাতে পারছি না। অন্ধকারের বুক চিরে আমি তাকিয়ে আছি অন্ধকার গহীনের দিকে। আমার ভাইয়ার স্নেহমাখা পরশ আমার মাথায় যেন হাত বুলিয়ে দিচ্ছে। আমি ফুপড়ে ফুপড়ে কাঁদছি, সেই কান্না আস্তে আস্তে জোরে হচ্ছে। পাশের মানুষটি হঠাৎ আমার গায়ে হাত রেখে বললেন, ভাইয়া আপনি কাঁদছেন কেন? আমি নিজেকে সামলে নিলাম, তারপর চোখ মুছে বললাম, আজ আমার সবচাইতে আপনজন আমাকে ছেড়ে পৃথিবী থেকে চলে গিয়েছে। তিনি বললেন, ওহো, ভেরি স্যাড। আমি তারপর আবার বাইরের দিকে তাকাতে লাগলাম। ভাইয়ার সমস্ত মধুময় স্মৃতিগুলি আমার মনে পড়তে লাগলো। ভাইয়া আমাকে কিভাবে ঘাড়ে নিয়ে দৌড়তেন, কিভাবে আমার সঙ্গে খেলতেন, আমাকে গোসল করাতেন, খাইয়ে দিতেন, এমনকি আমাকে পরীক্ষায় পড়াগুলা পড়াতেন, বুঝিয়ে দিতেন পড়াগুলা। ভাইয়া এত বছর বয়সে কোনোদিন আমাকে বকেননি। আমি কত বেয়াদবি করেছি ভাইয়ার সঙ্গে। আমি আবার কাঁদতে লাগলাম। ভাইয়ার সেই মধুময় স্মৃতিগুলি, বাবার উপর ভীষণ অভিমান জমা হতে লাগলো। বাবা, আমি না হয় একটা ভুল করেছিলাম, তার জন্য তুমি আমার ভাইয়ার কাছ থেকে আমাকে এত দূরে সরিয়ে দিয়েছিলে বাবা। আমি ভাইয়াকে বেঁচে থাকতে একটু ছুঁয়ে দেখতে পারিনি, কাছে যেতে পারিনি বাবা। বাবার উপর অভিমানে আমার বুকটা ভেঙে যেতে লাগলো। তারপর হঠাৎ মনে হলো বাসটা থামলো। আমি বাস থেকে নামলাম। মনে হচ্ছে পা দুটো আর চলছে না। ভাইয়ার লাশ আমি কি করে দেখব? আমি নিজেকে কিছুতেই বোঝাতে পারছিলাম না। মনে হচ্ছে এই হাত দিয়ে যে আমাকে ভাইয়াকে গোসল করাতে হবে, ভাইয়া বলে ডাকতে পারবো না, সেটার নাম হবে লাশ। আমি ভাইয়াকে জানাজা দেওয়ার পর এই হাতে কবরে শোয়াবো, চিরজীবনের মতো ভাইয়াকে বিদায় দিয়ে দিতে হবে। আমি ঝাপসা চোখে বাড়ির পথে হাঁটা ধরলাম। বাড়িতে গিয়ে যখন পৌঁছালাম, দেখলাম ভাইয়াকে বারান্দায় খাটিয়ায় শোয়ানো হয়েছে, বাড়ি ভরা লোকজন। বাবা ছুটে এলেন, আমাকে দেখে বুকের সঙ্গে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠলেন। আমার ভেতরটা অভিমানে ভরে গেল। মনে মনে বললাম, বাবা, তোমার এই কান্নার আজ আমার কাছে কোনো মূল্য নেই। আমি বহু কেঁদেছি বাবা, তোমাদেরকে, ভাইয়াকে, মাকে কাছে পাওয়ার জন্য কত রাত আমি নিভৃতে কেঁদেছি, চোখের পানি ফেলেছি। তোমার ইগো আমাকে ক্ষমা করেনি বাবা।
আমিও কাঁদলাম বাবার বুকে মাথা রেখে। তারপর মনে মনে প্রতিজ্ঞা করলাম, ভাইয়া, এই জীবনে তোমার সঙ্গে আমার আর দেখা হয়তো হবে না, হয়তো কি হবে না, কিন্তু আমি জান্নাতে তোমার সঙ্গে দেখা যেন হয় এই কাজ করব।